আমি চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জি, হারিয়েছি তো আমি, আমার কাছে হেরেছে তো, আমি তো টেস্টেড ট্রাস্টেডও বটে, তাই তো? বিশ্বাস করেন তো? করেন তো বিশ্বাস? আমি কথা দিয়ে যাচ্ছি, ছুঁতে বলুন একটা মাকে লক্ষ্মীর ভান্ডার, ওটা কি মমতা ব্যানার্জির কি পৈতৃক সম্পত্তির টাকা নাকি ট্যাক্সের টাকা? বিজেপি এলে আগে বলতাম 2000 করে দেবো, এখন বলছি বিজেপি সরকার করলে 3000 করে দেবো, 3000 করে দেব। আর যদি কাউকে টাচ করে আপনারা, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আমার এখানেই তো গত 3 বছরে কতবার আসা হয়ে গেছে, 50 বার মিনিমাম আসা হয়ে গেছে। কালী পুজো থেকে অ্যাক্সিডেন্ট করে পুলিশ মেরেছিল বর্ডারে, তার বাড়ি হাঁসখালির সেই ছোট্ট মেয়েটা মনে আছে, জ্যান্ত জ্বালিয়েছে উপপ্রধানের বেটা। আমি বারে বারে এসেছি আপনাদের কাছে, ভরসা রাখুন। আর আমার প্রিয় ভারতে থাকা, পশ্চিমবঙ্গে থাকা, কয়েক পুরুষ ধরে থাকা মুসলিমরা দুদিন হয়ে গেছে কেউ ফাঁদায় পাদে পা দেননি, আর দেবেন না। সিদ্দিকুল্লাদের টুপিতে পড়বেন না। দায়িত্ব নিচ্ছি, একজনেরও ক্ষতি হলে আমি আমার এমএলএ শিপ থেকে রেজিগনেশন দিয়ে দেব। এত বড় কথা আমি অন রেকর্ড বলে দিয়ে যাচ্ছি। জোট বাঁধন তৈরি হন, জগন্নাথ দা জিতবে তো, জিতবে তো। আমাদের এমপি এমএলএদের কাজ করতে দেয় না, প্রশাসনিক সভা হয় এদের ঢুকতে দেয় না, এদের ফোন ডিএম দূরের কথা বিডিওরা ধরে না। আপনারা আমাদেরকে 19-এ দিয়েছেন, 21-এ দুহাত ভরে দিয়েছেন, আর দুবার দিতে হবে, 24 আর 26। তারপরে রানাঘাটকে যদি সোনার রানাঘাট বানিয়ে দিতে না পারি, তাহলে তৃতীয়বারের জন্য ভোট চাইতে বিজেপি আসবে না। কথা দিয়ে গেলাম আপনাদের কাছে, দুহাত ভরে আমরা দেব। ভোট এবারে কিসের ভিত্তিতে করবেন ভুলে গেলেন? পার্থ আপা ভুলে গেছেন নাকি? জ্যোতিপ্রিয়কে ভুলে গেছেন? মমতা চোর, এটা জানেন তো? চাকরি চুরি করেছে জানেন তো? ভাইপো কয়লা বালি গরু খেয়েছে জানেন তো? জানেন তো? রেশন চুরি করেছে, বাঁকিপুর আর বালু চাল গম পাচার করে দিয়েছে বাংলাদেশে, জানেন তো? বালুর বন দপ্তরের ফাইল থেকে 10 কোটি টাকার শুধু ফিক্সড ডিপোজিট পাওয়া গেছে, জানেন তো? পার্থ আপা ভুলে গেলেন? 51 কোটি টাকা ঘর থেকে বেরোলো এত তাড়াতাড়ি। তৃণমূল মানে কি?
তৃণমূল মানে কি? চোরেদের ভোট দেবেন না, পদ্ম ফুলে ভোট দেবেন। হারাতে হবে এবারে বাংলায়। যেমন মোদিজির ভোট, দুটো ইস্যু ভুলবেন না। একটা হলো চুরি, দুর্নীতি, সর্বত্র চুরি। আরেকটা কি ভুলে গেলেন? সন্দেশখালি ভুলে গেলেন? ভুলে গেলেন? শাহজাহানরা কি করেছে এই মা দিদি বোনেরা ভুলে গেলেন? ভুলে গেলেন? ঝাঁটা ধরবেন তো তৃণমূল বাড়িতে এলে, মুকুটমণিকে জিজ্ঞেস করবেন তো, শাহজাহান তোমার কে হয়? কে হয়? খুড়তুতো ভাই না চাচাতো ভাই? জিজ্ঞেস করবেন তো মায়েরা দিদিরা। তৃণমূলকে ঘরে ঢুকতে দিবেন না ভোটের প্রচারে। পুরুষরা কথা বলবেন, মহিলাদের ঘরের ভিতরে রাখবেন। কেন বললাম? সন্দেশখালীর মায়েরা কি বলেছে, বোন পদ্মা কি বলেছে, বোন রেখা কি বলেছে শুনেছেন তো? অনেক লড়াই করে ঢুকেছি সন্দেশখালীতে, দেখেছেন ছবিতে? একবার নয় তিনবার ঢুকেছি, হাইকোর্টে লড়ে ঢুকেছি, আটকাতে পারেনি, ঢুকেছি সন্দেশখালীতে। এটা শুধু সন্দেশখালী নয়, হাঁসখালি। হাঁসখালিতে কি হয়েছে? ক্লাস 9-এর বাচ্চা মেয়েটি, আপনার প্রতিবেশী, বাবা উপপ্রধান, ছেলের জন্মদিন, গরিব বাচ্চা মেয়েটিকে ডেকে শিডিউল কাস্ট পরিবারের, তাকে যা যা করার সব করেছে, হসপিটালে যেতে দেয়নি, চিকিৎসা করাতে দেয়নি, তার ডেথ সার্টিফিকেট পাওয়া যায়নি, শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়েছে। ক্ষমা করবেন, ক্ষমা করবেন। তাই আমরা 11-র আগে বলতাম, ভুলতে পারি নিজের নাম, ভুলবো না কারণ নন্দীগ্রাম। এবারের স্লোগান, সন্দেশ খালি করবে চোর মমতার চেয়ার খালি। তাই তো সবাই প্রস্তুত? এরপরে শান্তিপুরে আসব, মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপে আসব। মার্জিন বাড়বে তো? বুথগুলোকে দুর্গ বানাবেন তো? একেবারে কিচ্ছু দেখার দরকার নেই। উপরে নরেন্দ্র মোদী, নিচে জগন্নাথ সরকার, আর পদ্ম ফুল। এ লড়াই বাঁচার লড়াই। দেশ থাকলে তো আপনি থাকবেন। আমার মতুয়া সমাজ স্বাধীনতার এতদিন পরে ওড়াকান্দিতে গিয়ে প্রভুর জন্মস্থানে কোন প্রধানমন্ত্রী প্রণাম করেছেন? নাম কি? নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী আর মমতা ব্যানার্জি তো মা বীণাপাণি ঠাকুরের চিকিৎসা সরকার করেছে, বলে আমি ওর চিকিৎসা করেছি। ভাষা দেখেছেন? ভুলে গেছেন মতুয়ারা? মালদা জেলার গাজলে গুরুচাঁদ ঠাকুরের নাম কি বলেছিল? ভুলে গেছেন? এত বড় ক্ষমতা মমতার, হিসাব হবে তো? বদলা নেবেন তো? সন্দেশখালীর বদলা হবে ইভিএম এ, তাই তো? মায়েরা জাগ্রত হন, এ লড়াইতে জিততে হবে। রানাঘাটে জনতার গর্জন, আপনারা বলবেন এবার হবে মমতার বিসর্জন। রানাঘাটে জনতার গর্জন, রানাঘাটে জনতার গর্জন, নবদ্বীপে জনতার গর্জন, শান্তিপুরে জনতার গর্জন, চাকদায় জনতার গর্জন। মমতা ব্যানার্জিকে হারাতে হবে। কৃষ্ণগঞ্জে জনতার গর্জন। জোট বাঁধুন, তৈরি হন, ইসবার 400 পার।